জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের দ্বিতীয় পত্র সাজেশন। আমাদের এবারের সাজেশনের বিষয় সমাজবিজ্ঞান। তো সমাজবিজ্ঞান পরীক্ষা তোমাদের প্রথম পত্র হয়ে গিয়েছে, সামনে দ্বিতীয় পত্র পরীক্ষা। তো প্রথম পত্র তোমরা যারা আমার কাছ থেকে প্রথম পত্র সাজেশনটি নিয়েছো বা আমার প্রথম পত্র সাজেশন তোমরা ফলো করেছো, তোমরা নিশ্চয়ই ভালো করেছো। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো আমি আবারও তোমাদের জন্য সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র একটি শর্টকাট সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করি সাজেশনটা যদি তোমরা সম্পূর্ণ ফলো করতে পারো, শতভাগ কমন নিশ্চিত পাবে। তো চলো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু দেখে নিই তোমাদের কয় তারিখে হচ্ছে সমাজবিজ্ঞান পরীক্ষা। তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের সমাজবিজ্ঞান পরীক্ষা। তোমরা যারা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনটি পেতে চাও তারা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। এটি একটি প্রিমিয়াম সাজেশন। প্রিমিয়াম সাজেশন হওয়ার দরুন আমি তোমাদেরকে সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যারা সাজেশনটি পেতে চাও, তো সাজেশনটি পেতে হলে তোমাকে অবশ্যই আমাকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।